কাফ সিরাপ নিয়ে একটা খুব কন্ট্রোভার্সি দেখছি বিভিন্ন ফেসবুক থেকে শুরু করে হোয়াটসঅ্যাপে চলছে। এখন বাচ্চাদের কাফ সিরাপ বলতে আমরা মূলত অনেকগুলো জিনিস বুঝি। একটা হচ্ছে ব্রঙ্কো ডায়ালেটার, যে কাফ সিরাপগুলো থাকে, মানে কারোর শ্বাসকষ্ট হচ্ছে, ফুসফুসের নলগুলো সরু হয়ে যাচ্ছে, তাতে শ্বাসকষ্ট হচ্ছে, কাশি বাড়ছে, তখন ওই নলগুলোকে মোটা করে দেওয়ার জন্যে যাতে হাওয়া ঢোকে, তাতে মূলত স্যালবুটামল, লিভোস্যালবুটামল এই ধরনের ওষুধ থাকে। সেটা হচ্ছে যাদের শ্বাসকষ্ট হচ্ছে, কাশি শ্বাসকষ্ট থেকে হচ্ছে। আর একটা থাকে কাফ সিরাপ মূলত ডিকনজেস্টেন্ট, নেজাল ডিকনজেস্টেন্ট, ওই নাক দিয়ে ঝরছে, নাক বন্ধ হয়ে যাচ্ছে, তার জন্য অ্যান্টিহিস্টামিনিক বা অ্যালার্জির ওষুধ। তিন নাম্বার থাকে কাফ সাপ্রেসেন্ট, মানে কাশিকে থামিয়ে দেওয়ার, সেটা লোকালি অ্যাক্টিং হয়, সেটা সেন্ট্রালি অ্যাক্টিং হয়, মানে ব্রেন থেকে। যেটা ব্রেন থেকে হয় তাতে কোডেইন বলে একটা জিনিস থাকে। আমি কাফ সিরাপগুলোর নাম করছি না, কোম্পানিগুলো যেগুলো বাজারে আছে, কারণ সেগুলো মেডিকেল লিগাল ব্যাপার আছে। সেই কাফ সিরাপগুলো সাধারণত বাচ্চাদের কখনোই লেখা হয় না, খুব প্রবলেম না হলে। দু নাম্বার যেটা, ব্রঙ্কোডাইলেটারগুলোই আমরা মূলত ইউজ করি। আমাদের দেশে সহজে ইনহেলার, স্যালবুটামল যেগুলো থাকে, নেবুলাইজার মানুষ সহজে ব্যবহার করতে অনেক অসুবিধে করতে চান না, সেই ক্ষেত্রে আমরা মূলত কিন্তু স্যালবুটামল কাফ সিরাপগুলোই মূলত লিখি। আর ডিকনজেস্ট্যান্টগুলো, নাজাল ডিকনজেস্ট্যান্ট, অ্যান্টি অ্যালার্জিক এর অ্যান্টিহিস্টামিনিক যেগুলো আছে, তার মধ্যে বেশ কিছু কন্টেন্ট আছে। একটা হচ্ছে সিপিএম বলে, ক্লোরফেনামিন ম্যালিয়েট, আর একটা আছে ধরুন এ ফিনাইলেফ্রিন। এগুলো কিন্তু যেটা হয়, যে কোনো ওষুধ, সেটা বলেন কি আমি জানি না অ্যালোপ্যাথি, যে কোনো ওষুধের একটা এফেক্ট থাকলেই তার সাইড এফেক্ট থাকে। সাইড এফেক্টগুলো যদি আমাদের খুব ক্ষতিকারক না হয়, তখন সেই এফেক্টের জন্যে সাইড এফেক্টগুলো আমরা মেনে নিই। সেরকম এই কাফ সিরাপগুলো যেগুলো ক্লোরফেনামিন ম্যালিয়েট বা ফিনাইলেফ্রিন বা সেট্রিজিন জাতীয় অ্যান্টিহিস্টামিনিকগুলো থাকে, তাতে বাচ্চাদের অনেক সময় একটু ঝিমুনি ভাব আসে, অনেক সময় ইরিটেবিলিটি আসে, মানে বিরক্তি একটা হয়, মুখ শুকিয়ে যায়। রেয়ার অফ the rare কেসে আমি এক জীবনে এখনও একটা পর্যন্ত একটা বাচ্চাকে দেখেছিলাম যাদের এই ধরনের ওষুধ খেয়ে একটু খিঁচুনির মতো হয়েছিল, কিন্তু সেটা রেয়ার। সেগুলো খুব বেশি কার্ডিয়াক প্রবলেম হয় না, রেয়ার অফ the rare. এগুলো প্রপার ডোজে চাই, ঠিক ডোজে ওজন অনুযায়ী বাচ্চাদের ডোজ সেটা হয়। কিন্তু যেটা কাফ সিরাপ নিয়ে প্রবলেম হয়েছে, আমি কোম্পানির নাম বলছি না, সেটা মধ্যপ্রদেশ এমপিতে, তামিলনাড়ুতে, চেন্নাইয়ে কিছু কিছু ঘটনা এরম ঘটেছে, যেটাতে কাফ সিরাপের মধ্যে একটা কন্ট্যামিনেশন হয়েছে। সেটা একটা কাফ সিরাপে forty eight point six percent contamination হয়েছে ডাইইথাইল গ্লাইকল নিয়ে। ডাইইথিলিন গ্লাইকল এটা এক ধরনের অ্যালকোহল, এটা ওই সিরাপের এ হিসাবে ব্যবহার করা হয়, অ্যাডজুভেন্ট হিসাবে সিরাপের সঙ্গে দেওয়া হয়, কিন্তু এইটার মাত্রাটা বেড়ে যাওয়ার জন্যে ওই কার্ডিয়াক ফেলিওর এই ধরনের প্রবলেমে মারা গেছে। আরেকটা কোডেইন বলে একটি যে ওষুধ আছে বাজারে, সেটা প্রায় অলমোস্ট ব্যান্ডেড হয়ে গেছে। Dextromethorphan, centrally acting cough suppressant, এগুলো প্রায় আমরা লিখি না। তাহলে কাফ সিরাপ সম্বন্ধে এত উত্তেজিত হবার কিছু নেই, আমাদের দেখা খুব বেশি ভয়ঙ্কর খারাপ এফেক্ট হয় না। আর যেটা ইম্পর্টেন্ট কথা, যেটা আমাদের দেশে তো আমরা বলে বলে অভ্যস্ত হয়ে গেছি, আমি একটা পিঁপড়ে নড়লেও, একটা জমি কিনলেও, একটা গাড়ি কিনলেও, একটা রাস্তায় হাঁটতে গেলেও দেখা যায় কাটমানির একটা ব্যাপার থাকে। অর্থাৎ কিনা এই যে ওষুধগুলোকে ড্রাগ যে এ আছে, আমাদের অথরিটি আছে, তারা কি করে ওই ধরনের কিছু ওষুধকে মান্যতা দেন? আমরা সাধারণ যারা ডাক্তারবাবু তারা লিখে ফেলছে, কিন্তু কোম্পানি যদি সেই ওষুধ বাজারে ছড়িয়ে দেয়, এবং এমন অনেক ভয়ঙ্কর ধরনের কম্বিনেশান ড্রাগ বাজারে চলছে যেটা ড্রাগ অথরিটির পারমিশন দেওয়ার কথা নয়, তবুও চলছে, তা তারা কি ঘোড়ার ঘাস কাটছে? তাদেরও ব্যাপারটা ভাবা দরকার। তবে কাফ সিরাপ নিয়ে এত উত্তেজিত হওয়ার কিছু আছে বলে আমার মনে হয় না, এদেশে তেমন হয়নি। আর সাধারণত বাচ্চাদের যারা একটু রেকগনাইজ ডাক্তারবাবু, তারা ওই কোডেইন, ডাইথাইল ইথিলিন গ্লাইকল বা ডেক্সট্রোমিথরফান ওষুধগুলো আজকের দিনে প্রায় অ্যাভয়েডই করে। ঠিক আছে।